গার্ডেন রিচের একটি বেআইনি নির্মাণ, পাঁচতলা বড় একটি বাড়ি, সেটা ভেঙে পড়ে গেছে, তাতে প্রচুর মানুষ আহত হয়েছেন এবং মৃতের সংখ্যা ক্রমাগত বাড়ছে। আমরা যখন এই পর্ব প্রস্তুত করছি তখনও পর্যন্ত মৃতের সংখ্যা ছয়। আপনারা যখন এই পর্বটা দেখবেন জানি না মৃতের সংখ্যা বেড়ে কোথায় গিয়ে দাঁড়াবে। আজকের এই পর্বটা আমরা একটু তাড়াতাড়ি প্রকাশ করছি, তার কারণ হচ্ছে মিথ্যে কথারও যে সাতমহলা বাড়ি ইতিমধ্যে তৈরি করা শুরু করে দিয়েছে লোকজন, সেটাও কিন্তু বেআইনি এবং সেটা সত্যিই ভেঙে পড়া দরকার। আর না, সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় যে বক্তব্য আজকে সামনে রেখেছেন যে আপনারা আটচল্লিশ ঘন্টা অপেক্ষা করুন, তারপরে এই নিয়ে রাজনীতি করবেন, সমালোচনা করবেন, কথা বলবেন, সেটাও ঠিক মানতে পারা যাচ্ছে না। কারণ দেখুন, প্রথমত আপনি আজ যে কথাটা বলছেন প্রশাসনের পাশে এসে দাঁড়ান, মানুষের স্বার্থে এই নিয়ে সমালোচনা করবেন না, রাজনীতি করবেন না, মানুষকে উদ্ধার করুন, প্রথমত এটাও একটা রাজনৈতিক মন্তব্য। এবং তারই সঙ্গে আজ এই যে ঘটনা ঘটেছে সেটা যদি কেউ ইচ্ছে করে ডেকে এনে থাকে তাহলে সেটা এই রাজ্যের সরকার এবং এই রাজ্যের প্রশাসন। আর যে মানুষগুলো মারা গেলেন তাদের রক্ত যদি কারুর হাতে লেগে থাকে তাহলে সেটা এই রাজ্যের প্রশাসন। এবং বারবার যখন এই ধরনের ঘটনা ঘটেছে, বারবার যখন আহত হওয়ার, মৃত্যু হওয়ার খবর সামনে এসেছে, এর দায় রাজ্য প্রশাসন কোনোভাবেই এড়িয়ে যেতে পারে না। আমি সাধারণত এইভাবে বক্তব্য রাখি না, আমি আরেকটু মার্জিত থাকার চেষ্টা করি, কিন্তু আমি এখানে একের পর এক কয়েকটা বিষয় আপনাদের সামনে তুলে ধরবো এবং সেটা শোনার পরে আপনারাই বিচার করুন যে এটা ঠিক না ভুল। প্রথমে গার্ডেন রিচের এই নির্মাণের কথায় আসি। It was an illegal construction, বেআইনি নির্মাণ। এবার আমি আপনি গালে হাত দিয়ে বসেছিলাম আকাশের দিকে তাকিয়ে এবং আকাশ থেকে টুক করে একখানা বেআইনি নির্মাণ ঝরে পড়লো আর আমরা বসে ভাবলাম কোথা থেকে এলো বিষয়টা, এরকম তো নয়। আমাদের দেখে দেখে চোখ পচে গেছে, বহু মানুষ এই নিয়ে কথা বলেছেন, অভিযোগ করেছেন, প্রতিবাদ জানিয়েছেন, তাদের মুখ হয়ে গেছে, কিন্তু তারপরেও এই বেআইনি নির্মাণের অভিযোগ আসা একেবারেই বন্ধ হয়নি। এখানেও দেখুন গার্ডেন রিচে যে ঘটনাটা ঘটলো সেখানে আশপাশের মানুষজন, স্থানীয় লোকজন বলছেন যে জলা জমি বুঝিয়ে কয়েক মাস ধরে এই বাড়িটা তৈরি করা হচ্ছিল। প্রথমে চারতলা বাড়ি তৈরি করা হয়, তারপরে প্রমোটার আবার একটা তলা তৈরি করে। সেই সময় স্থানীয় মানুষজন আপত্তি জানান, কিন্তু সেটাকে অবশ্যই একেবারে কোনো পাত্তা দেওয়া হয়নি। সরু একটা গলি, সেখানে এই বাড়ি তৈরি করা হয়েছে। বলা হচ্ছে তিন ফুটের রাস্তা, সেখানে এই পাঁচতলা বাড়ি, চারপাশে ঘিঞ্জি এলাকা, আরো প্রচুর বাড়ি রয়েছে, ঝুপড়ি রয়েছে। এইটা দু হাজার চব্বিশের ঘটনা। দু হাজার তেইশ, ঠিক এক বছর আগের একটা ঘটনায় আমি আপনাদের ফিরিয়ে নিয়ে যাচ্ছি, আর সেটাও এই গার্ডেন রিচের ঘটনা। আপনাদের নিশ্চয়ই অনেকেরই মনে আছে, হঠাৎই একটা বিস্ফোরণের খবর সামনে আসে এই গার্ডেন রিচ এলাকা থেকে এবং পরবর্তীকালে জানা যায় গ্যাস সিলিন্ডার বাস্ট করেছে এবং এই ঘটনায় একজন কিশোর এবং একজন কিশোরী সহ বাইশ জন আহত হয়েছিলেন। তাদের চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়েছিল এসএসকেএম হসপিটালে। এবং সেই সময় জানা যায় যেখানে বিস্ফোরণটা হয়েছে সেটা একটা সময় দুটো বাড়ির মাঝখানের একটা গলি ছিল, তারপর সেই গলিটাকে দখল করে একটা চারতলা বাড়ি তৈরি করা হয়েছিল। বাড়ির ভেতরে স্বচ্ছন্দে যাতায়াত করার মতো পরিসরটুকু পর্যন্ত নেই। মিটার ঘর সিঁড়ির নিচে, ছাদটাকেও বাদ দেওয়া হয়নি, ছাদেও একটা ঘর করে সেটাকেও ভাড়া দিয়ে দেওয়া হয়েছিল। এবং সেই সময় প্রশ্ন উঠেছিল, এই যে বিস্ফোরণের ঘটনা ঘটলো, এই যে বারবার খবর উঠে আসছে যে বেআইনি নির্মাণ এবং এই রকম ভাবে গলি দখল করে বাড়ি তৈরি করা হয়েছে, এত কিছুর পরে কি প্রশাসনের টনক নড়বে? প্রশাসন কি এরপরে কঠোর পদক্ষেপ গ্রহণ করবে?
সেই সময় ফিরহাদ হাকিম খুব একটা কোনো বক্তব্য সামনে রাখেননি, অল্পের ওপর দিয়ে বিষয়টা চলে গিয়েছিল। কিন্তু এইবারে কলকাতার মেয়র মুখ খুলেছেন। কলকাতার মেয়র এইবারে বলছেন, এই যে বেআইনি নির্মাণ, এটা বাম আমল থেকেই একটা রীতি হয়ে গেছে। সেই সময় অনুমতি পাওয়া যেত না, বিএলআরও অফিসে গিয়ে গিয়ে মানুষের পায়ের চটি হয়ে যেত এবং মানুষকে ভীষণই হেনস্থার সম্মুখীন হতে হতো। কিন্তু আমরা আসার পরে সিস্টেমটাকে অনেক সহজ করে দিয়েছি। তারপরেও কেন যে কিছু মানুষজন বেআইনি নির্মাণ করছেন সত্যিই জানা নেই, মানে সত্যিই বুঝতে পারছি না। আহারে, বলুন তো কি করে বুঝবেন এই মানুষটি? অমল দইবালার অমলের মতো নিষ্পাপ একজন মানুষ, যাকে একটা সময় স্যান্ডো গেঞ্জি পরে হাতে টাকা নিতে দেখা গিয়েছিল টিভি স্ক্রিনে, তিনি কি করে জানবেন কি করে কি হয়ে যাচ্ছে, কোথায় কে বেআইনি নির্মাণ করছে? সত্যিই তার পক্ষে কি জানা সম্ভব? যদিও পরবর্তীকালে তিনি আবার বলেছেন যে এই যে বাড়িটা যেটা ভেঙে পড়েছে সেটা সম্প্রতি নির্মাণ করা হয়েছিল এবং তার অনুমতির ব্যাপারটাও সম্প্রতি, মানে সাম্প্রতিক কালেই ঘটেছে। যাই হোক, তাকে যখন প্রশ্ন করা হয় ফিরহাদ হাকিমকে যে আচ্ছা আপনি তো জানেন না কিছু, কি আর করা যাবে, বুঝতেই পারছি আপনি কি করে জানবেন, কাউন্সিলর কি জানেন, স্থানীয় কাউন্সিলর, তার কি জানার কথা, তার কি জানা উচিত? তার উত্তরে ফিরহাদ হাকিম বলছেন, কাউন্সিলর কি করে জানবে কোথায় কোন গলির মধ্যে বেআইনি নির্মাণ হচ্ছে, সেটা জানা তো কাউন্সিলরের কাজ নয়, সেটা দেখা তার কাজ নয়, আধিকারিকদের দেখার কথা। অবশ্যই আমি এই বিষয়টা নিয়ে প্রশাসনের সঙ্গে কথা বলবো এবং প্রশাসনকে আরো কঠোর পদক্ষেপ গ্রহণ করতে হবে। ভাবুন তো, কাউন্সিলরকে বাঁচানোটা এই মুহূর্তে অত্যন্ত প্রয়োজনীয় একটি বিষয় বলে ফিরহাদ হাকিম মনে করেছেন। এখন ব্যাপারটা হলো, দু হাজার ষোলো সাল থেকেই এই গার্ডেন রিচ এলাকা ফিরহাদ হাকিমের গড় বলে পরিচিত, শক্তিশালী ঘাঁটি বলে পরিচিত। তিনি এই এলাকাকে নিজের শক্তিশালী ঘাঁটি এবং মিনি পাকিস্তান বলে চালাচ্ছেন। কিন্তু তার এত শক্তিশালী যে গড়, এত শক্তিশালী যে ঘাঁটি, সেখানে কোথায় কি হচ্ছে তিনি তো কিছু জানেনই না, কাউন্সিলরও জানে না, প্রশাসনও জানে না, সরকারও জানে না, আধিকারিকরাও জানে না, কেউ কিচ্ছু জানে না। সবাই এতদিন পাশ ফিরে ঘুমাচ্ছিলেন। চলুন এখানেই আপনাদের আরেক কাউন্সিলরের গল্প শোনাই। এই কাউন্সিলর হচ্ছেন বিধাননগর পুর নিগমের সতেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর আশুতোষ নন্দী, তৃণমূল কংগ্রেসের কাউন্সিলর। তার বিরুদ্ধে অভিযোগ উঠেছিল। কি অভিযোগ? না, নিজেদের বাড়ির সামনে বেআইনি নির্মাণ হচ্ছে, তার প্রতিবাদ করেছিলেন এক মা ও মেয়ে। প্রতিবাদ করার পরে কড়া দাম চোকাতে হয় সেই মা ও মেয়েকে। জানা যায় প্রতিবাদ করেছেন বলে সেই মা ও মেয়েকে কাউন্সিলর আশুতোষ নন্দী ডেকে পাঠিয়েছেন এবং তারপরে সেই মেয়েটিকে, অভিযোগকারিনী মেয়েটিকে মারধর করা হয়। কাউন্সিলরের অনুগামী যে মহিলারা রয়েছেন তারা এই মেয়েটিকে মারধর করে, শারীরিক নির্যাতন করে, এই অভিযোগ সামনে উঠে আসে। বেআইনি নির্মাণের প্রতিবাদ করায় সেই মা ও মেয়েকে কাউন্সিলর আশুতোষ নন্দীর পা ধরতে বাধ্য করা হয়। এবং এই বিষয়টা নিয়ে যখন কাউন্সিলরকে প্রশ্ন করা হয় যে এটা কি হলো বিষয়টা, সাংবাদিকরা যখন তাকে ছেঁকে ধরেন সেই সময় কাউন্সিলর কি উত্তর দিয়েছিলেন জানেন? তিনি উত্তর দিয়েছিলেন, আজ রাখি পূর্ণিমার এই পুণ্য দিনে আমি এ নিয়ে কোনো কথা বলতে চাই না। কি অসাধারণ বিষয় বলুন তো। এরপর আরেকটা ঘটনার কথা শুনুন, খুব ভালো লাগবে।
আপনাদের নিশ্চয়ই মনে আছে, আমাদের প্রশাসন, আমাদের রাজ্য সরকারের তরফ থেকে দিদিকে বলো একটি কর্মসূচি করা হয়েছিল এবং মেয়র ফিরহাদ হাকিম শুরু করেছিলেন টক টু মেয়র। সেখানে একজন মহিলা ফোন করেছিলেন এবং সেখানে তিনি অভিযোগ জানান পার্ক সার্কাস এলাকায় তার স্বেচ্ছাসেবী সংস্থার অফিস রয়েছে, সেই অফিসের পাশে একটা বেআইনি নির্মাণ হচ্ছে, পাঁচতলা নির্মাণ, যেখানে দোতলা নির্মাণের অনুমতি রয়েছে সেখানে পাঁচতলা নির্মাণ হচ্ছে। এই বিষয়টা নিয়ে সেই মহিলা প্রতিবাদ জানিয়েছিলেন। তার ফলাফল কি হয়? অভিযুক্ত প্রমোটার এসে সেই মহিলাকে মারধর করেন, মেরে তার দাঁত ভেঙে দেওয়া হয়, তার অফিস ঘর ভাঙচুর করা হয়, এই অভিযোগ তিনি করেন। এবং তারপর কাঁদতে কাঁদতে কলকাতার মেয়রকে প্রশ্ন করেন সেই মহিলা যে আমি বেআইনি নির্মাণের প্রতিবাদ করেছিলাম বলে আমাকে মারধর করা হয়, আমার অফিসে ভাঙচুর করা হয়, আজ যদি পুরসভা এসে সেই বেআইনি নির্মাণটা ভেঙে দেয় তাহলে কি আমাকে খুন করে দেওয়া হবে? অর্থাৎ বুঝতেই পারছেন, বেআইনি নির্মাণের অভিযোগ ফিরহাদ হাকিমের কাছে খুব সম্প্রতি এসেছে, বিষয়টা খুব নতুন তা নয়, এই অভিযোগ বারবার এসেছে, কিন্তু সেগুলোকেও কাটিয়ে কি করে বেরিয়ে যেতে হবে তার জন্য ফিরহাদ হাকিম কিন্তু খুব সুন্দর একটা লাইনও খুঁজে পেয়েছেন। তিনি বলছেন অভিযোগ তো আসতেই থাকে, কিন্তু এই অভিযোগগুলো খতিয়ে দেখা দরকার। কারণ এর আগে এরকমও ঘটনা হয়েছে যে এই ধরনের অভিযোগ পেয়ে আমরা যখন সেই জায়গায় গিয়ে পৌঁছেছি তদন্ত করতে, তখন দেখা গেছে ব্যক্তিগত রোষ মেটানোর জন্য কেউ কারুর বিরুদ্ধে অভিযোগ করে দিয়েছেন। তবে এই বিষয়গুলো নিয়ে আমি প্রশাসনের সঙ্গে কথা বলবো এবং প্রশাসনকে ব্যবস্থা গ্রহণ করতে বলবো। দেখুন, এই যে কথাগুলো বারবার বলা হয়, প্রশাসনের সঙ্গে কথা বলবো, ব্যবস্থা গ্রহণ করতে বলবো, সময় কেটে যায়, কিন্তু এই ব্যবস্থা যে কি গ্রহণ করা হয় কিছুই সামনে উঠে আসে না। বিচারপতি অমৃতা সিনহা একটি নির্দেশ দিয়েছিলেন বেআইনি নির্মাণ ভাঙা সংক্রান্ত, এবং সেখানে তিনি একবার রেগে লাল হয়ে যান পুলিশের ওপর এবং পুলিশকে তিনি প্রশ্ন করেন, রীতিমতো ভর্ৎসনা করেন যে পুলিশের কাজ কি স্ট্যাচু হয়ে দাঁড়িয়ে থাকা, আদালতের নির্দেশ পুলিশ কি বুঝতে পারছে না? এবং তার থেকেও এক কাঠি ওপরে গিয়ে আরেকটা ঘটনা ঘটে যেখানে জানা যায় আদালতের তরফ থেকে বেআইনি নির্মাণ ভাঙার নির্দেশ দেওয়া হয়েছে, পুরসভা সেটা ভাঙতে পারেনি। কেন ভাঙতে পারেনি তার জবাব দিয়ে দিচ্ছে পুরসভা আদালতে এসে যে ওটা ভাঙতে পারবো না আমরা, ওটা ভাঙা যাবে না। কেন যাবে না? ওটা তো বেআইনি নির্মাণ। না, পুরসভার বক্তব্য হচ্ছে ওটা ভাঙতে গেলে সংঘর্ষ হবে এবং তাতে রক্ত ঝরবে। বিচারপতি রীতিমতো অবাক হয়ে যান যে সংঘর্ষের ভয়ে আপনারা বেআইনি নির্মাণ ভাঙতে পারবেন না। বেআইনি যেটা আইন মোতাবেক নয় ওটাকে তো ভাঙতেই হবে, একটা বেআইনি নির্মাণ তো থাকতে পারে না। কিন্তু আইনের ধারকে ধারে বলুন তো, আইনের কথা এক কান দিয়ে ঢোকে আরেক কান দিয়ে বেরিয়ে যায়। তারই সঙ্গে আরো একটা বিষয় আপনাদের সামনে রাখি, এই মুহূর্তে মৃতদের যারা পরিবার রয়েছেন তাদেরকে পাঁচ লক্ষ টাকা এবং যারা আহত হয়েছেন তাদের এক লক্ষ টাকা দেওয়ার মতো একটা কথাও সামনে আসছে, ক্ষতিপূরণের ব্যাপারও রয়েছে। পশ্চিমবঙ্গে সুন্দর একটা স্টেবল রেট চলছে, দেখুন, ভালো গুড ডিল, মানে এক কেজি মানুষের দাম মোটামুটি সাত হাজার টাকা, তাহলে আপনি সেই অনুযায়ী ধরুন সত্তর কেজির একজন মানুষ হলে পাবেন আপনি পাঁচ লাখ টাকা মতো। বেশ ভালো কথা, কারণ আপনি যদি এই এক কেজি মানুষের দামটাকে এক কেজি মুরগির মাংস বা এক কেজি খাসির মাংসের সঙ্গে তুলনা করেন তাহলে আপনি খুশি হবেন এটা ভেবে যে এখনো পর্যন্ত মুরগি বা খাসির থেকে মানুষের দামটা বেশিই রয়েছে, তাহলে আর সমস্যা কোথায়? কোনো সমস্যা নেই। তারই সঙ্গে যারা মারা গেছেন তাদের পরিবারের একজনকে চাকরির কথাও হয়তো বলা হবে, সেইটাও সামনে উঠে আসছে। কিন্তু চাকরি দেওয়াটা তো এখন খুবই সমস্যার একটা ব্যাপার, কারণ চাকরিতে তো আলাদাই নাটক চলছে।
আমাদের মুখ্যমন্ত্রী এর আগে একটা নির্বাচনের সময় বলেছিলেন যে আমরা ক্ষমতায় এলে ডবল ডবল চাকরি হবে। তারপর তিনি ক্ষমতায় এলেন, ডবল ট্রিপল সমস্ত দুর্নীতি ধরা পড়তে শুরু করলো। আজ আবার একটা নির্বাচনের মুখে আমরা দাঁড়িয়ে রয়েছি, আবারও এই মুহূর্তে দুটো চাকরির পরীক্ষায় দুর্নীতির খবর সামনে উঠে আসছে, ডাবল ডাবল দুর্নীতি। এবং ভোটের আগে এই খবরটা যেন চোট না পেয়ে যায় সকলের জানা দরকার। আপনারা নিশ্চয়ই শুনেছেন ইতিমধ্যেই রাজ্যে মহিলা পুলিশ নিয়োগের ক্ষেত্রে দেদার দুর্নীতি হয়েছে, এই অভিযোগ তুলেছেন চাকরি প্রার্থীরা। তারা পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের অফিসের সামনে বিক্ষোভ দেখিয়েছেন, স্বচ্ছ প্যানেল প্রকাশ করার দাবি করেছেন। সেই দাবি মানা না হলে তারা আদালতে যাবেন, এই কথাও কিন্তু তারা বলেছেন। অর্থাৎ এই নিয়ে যদি তারা আদালতে যান, আপনারা আবারও একটা টানাপোড়েন দেখতে পাবেন। সমস্ত প্যানেল পরিষ্কার করে বের করতে হবে, আমাদের আরেকটু সময় চাই, তাহলে আরেকবার একটা চ্যালেঞ্জ হচ্ছে, তাহলে ডিভিশন বেঞ্চ, তাহলে উচ্চ আদালত, এই সমস্ত কিছু চলতে থাকবে। এবং আমার খুব ভালো মনে আছে, এর আগে একবার হয়েছিল পুলিশের চাকরি করার জন্য যারা পরীক্ষা দিয়েছেন তারা পুলিশের নিয়োগটা পাওয়ার জন্য অবস্থান বিক্ষোভ করেছিলেন এবং তাদের যারা অলরেডি পুলিশ হয়ে গেছেন তারা এই হবু পুলিশদের লাঠি টাঠি মেরে বিক্ষোভ থেকে তুলে দিয়েছিলেন, তাদেরকে সরিয়ে দিয়েছিলেন। তবে শুধু এখানেই নয়, আরও একটা পরীক্ষার ক্ষেত্রে দেদার দুর্নীতির খবর সামনে উঠে এসেছে, আর সেটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের ফুড সাব ইন্সপেক্টরের পরীক্ষা। সেখানে অভিযোগ শুধু এটা নয় যে টুকলি করা হয়েছে, মোবাইল নিয়ে লোকজন হলের মধ্যে ঢুকে গেছেন, চেকিং এর নামে নাকে তেল দিয়ে লোকজন ঘুমিয়েছেন, এইটুকু অভিযোগ নয়। তার সঙ্গে যে বড় অভিযোগ উঠে আসছে সেটা হলো প্রশ্নপত্র ফাঁস হয়ে গেছে, তার উত্তর বিভিন্ন সোশ্যাল মিডিয়া গ্রুপ, হোয়াটসঅ্যাপ এই সমস্ত জায়গায় ঘুরে বেরিয়েছে। এমনকি হয়তো টাকার কথাও বলা হয়েছে বেশ কিছু জায়গায় যে এত হাজার টাকা দিলে সমস্ত উত্তর আপনাকে দিয়ে দেওয়া হবে, এই সমস্ত পরিস্থিতি তৈরি হয়েছে। এবং সব থেকে দুঃখের বিষয়, এই রকম একটা অভিযোগ যখন উঠছে পিএসসির একটা পরীক্ষা নিয়ে, সেখানে রাজ্য সরকারের তরফ থেকে কোনো রকম কোনো কথা এখনো অবধি বলা হয়নি। এই অভিযোগের পক্ষে হোক বিপক্ষে হোক, না এমন কিছু হয়নি, এরকম কোনো মন্তব্য এখনো পর্যন্ত সামনে আসেনি। অথচ দেখুন, শাসক দল এবং বিরোধী দল দুজনের ক্ষেত্রেই কিন্তু এই ও এই অমুকটা বলেছে তাহলে আমাকে তমুকটা বলতে হবে, এই একটা মন্তব্য পাল্টা মন্তব্য, এই কাদা ছোড়াছুড়িটা কিন্তু একদম অব্যাহত, এটা কিন্তু চলছে। অথচ এইরকম একটা পরীক্ষায় দুর্নীতি নিয়ে এত বড় যে অভিযোগ উঠছে সেই নিয়ে কেউ কোনো কথা বলছেন না, না শাসক দল না বিরোধী দল। অবশ্য বিরোধী দল বলবেই বা কি, আমাকে ভোট দাও ছাড়া আর তো কিছু বলতে পারবে না। অন্য সময় হলে না হলে তারা পাশে গিয়ে দাঁড়াতে পারতেন, একটা আন্দোলন করতে পারতেন। এই ভোটের মরশুমে পাশে গিয়ে দাঁড়ানোর সময়টাও বড্ড কম। শাসক বিরোধী সবাই মিলে ভোটে এখন খুব ব্যস্ত। এবং তারই সঙ্গে আরও একটা সব থেকে বড় দুঃখের বিষয় হচ্ছে, এই যে এত বড় একটা দুর্নীতির কথা বলা হচ্ছে চাকরির পরীক্ষায়, সেটা জানার পর বাংলার মানুষজন আর কেউ অবাক হচ্ছেন না। সবার মনোভাবটা এরকম যে দুর্নীতি চাকরির পরীক্ষায়, ও মা সে তো হবেই, ও এটা তো হয়ই, কেউ আর চমকে যাচ্ছেন না, কেউ অবাক হচ্ছেন না। বেআইনি নির্মাণ ভেঙে পড়ছে, এদিকে চাকরিতে দুর্নীতি চলছে, পশ্চিমবঙ্গ তো যেরকম ভাবে চলা সেরকমই চলছে, একদম ঠিক জায়গায় আছে। হয় মানুষ মরছে আর না হলে মরার তাল করছে। যদি সরাসরি মরে যান তাহলে পাঁচ লক্ষ টাকা, আর যদি না খেতে পেয়ে মরেন তাহলে নিজেরটা নিজেই বুঝে নিন। আজকের পর্ব এখানেই শেষ করছি। আপনাদের মতামত অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। পরের দিন দেখা হবে অন্য একটি বিষয় নিয়ে আলোচনায়।